Welcome back to Tanir Rannaghor.
দেখো 10 Minute হয়ে গেছে।
সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমার নতুন একটা ranna শুরু করছি, দই আলুর দম।
এবার আমি
তো এখানে 2 টিস্পুনের মতো দই নিয়েছি, দিয়ে দিচ্ছি একে একে মশলা। লঙ্কার গুঁড়ো দিয়েছি, জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো 1 টিস্পুনের মতো, 1 চামচের মতো দিয়েছি। দিয়েছি হলুদ আধা চামচের মতো। দিয়ে এই মিশ্রণটা আমি একটু মিশিয়ে নেব। কী হবে, দইটাও ভালোভাবে ফেটিয়ে নেওয়া হয়ে যাবে আর মশলাটা মিশে যাবে, নরম হয়ে যাবে মশলাটা। এবার একটা সাইডে থাক, অন্যদিকে আমরা একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম এখানে 4 চামচের মতো তেল। তেলটা খুব ভালোভাবে গরম করতে হবে। যেহেতু আমরা আলুর দম বানাবো, তাই আলুটাকে একটু টেস্টি করার জন্য আমরা আলুটাকে ভেজে নেব। মশলার মধ্যে দিয়ে দিলাম অল্প একটু হলুদ, যাতে তেল না ছিটকয়। এবার ডুমো ডুমো করে কেটে রাখা আলু দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এটা সেদ্ধ করেও এই আলুর দমটা করতে পারো, বাট এরকম করলেও ভালো লাগে, কোনো প্রবলেম না। তবে হ্যাঁ, টেস্টের তো একটু হেরফের হয়। সেদ্ধ করলে যেমন গ্রেভিটা একদম একটু ইয়ে হয়ে যায়, আর এরকম করলে একদম কি বলবো আমি, কিছু বলার নেই। একটু লবণ দিয়ে দিলাম, মানে একটার সাথে একটা লাগে না এরকম ভাজলে আর কি। আলুটা সেদ্ধ করলে তোমরা বুঝোই তো, কোনো জিনিস সেদ্ধ হয়ে গেলে কি হয়। এবার ঢেকে রাখলাম। অন্যদিকে একটা পেস্ট করে নেব। নিয়ে নিলাম গ্রাইন্ডার জগ। এবার দেখো নিয়ে নিচ্ছি আদা। আলুর দমে কিন্তু আদাটা মাস্ট, আদা ফ্লেভারটা দারুণ লাগে। আর দিয়ে দিচ্ছি একটা রসুন, আস্ত রসুন দিয়ে এটা জলও মেশাতে হবে একটু। দিয়ে দিলাম 2টা ফ্রেশ কাঁচামরিচ, ডাঁটাটা একটু ফেলে দিচ্ছি, দিয়ে দিলাম। এখন অ্যাড করতে হবে অল্প একটু জল। আর আলুটা কিন্তু এর মধ্যে আমার ভাজা হচ্ছে, মানে ঢেকে রেখে দিয়েছিলাম, মোটামুটি সেদ্ধ হয়ে যাবে। ঢেকে এটাকে গ্রাইন্ড করে নেব খুব ভালোভাবে। দেখো আমার গ্রাইন্ড হয়ে গেছে, কিন্তু হয়ে গেছে আমার পেস্ট। তো দুইটা পেস্ট আমি একদম রেডি করে নিলাম। দেখে নেব আমার আলু ভাজা কী অবস্থা। এর মধ্যে কিন্তু আলু ভাজাটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। আমরা কিন্তু এটাকে একদম ভর্তা করে ফেলবো না। দেখো একটু কালার চলে এসেছে, একটু মিশিয়ে নিচ্ছি, মানে একটু নেড়ে দিচ্ছি আর কি।
তো বরাবরের মতো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করে জানিও কেমন হয়েছে, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রেখো। দেখো এর মধ্যে কিন্তু আলু ভাজাটা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। আমি আগেই বলেছিলাম বেশি ভাজবো না, মানে ভর্তা করার প্রয়োজন নেই, এটা মিডিয়াম 80% সেদ্ধ করলেই হয়ে যাবে। তো আমি নামিয়ে নিচ্ছি। এবার এই কড়াইতেই আমি আরও একটু তেল মনে হয় প্রয়োজন, আরও এক চামচের মতো তেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কিছু ফোড়ন, দারুচিনি দিয়ে দিচ্ছি, মাথাটা একটু থেতো করে রাখা 3টে এলাচ দিয়ে দেব, একটা তেজপাতা, দুটো শুকনো মরিচ দিয়ে 20 সেকেন্ডের মতো এই সব কিছুকে একটু তেলের মধ্যে ফ্রাই করে নেব, তাহলে খুব ভালো একটা ফ্লেভার চলে আসবে। আর দিয়ে দিচ্ছি 1 চিমটে হিং। তো আমার হাতের চিমটেটা এত ছোটো যে আমার 2 চিমটে 3 চিমটে হয়ে গেছে, এখানে কিন্তু 1 চিমটি আছে হিং, সামান্য পরিমাণে। দিয়ে আবারও একটু 10 সেকেন্ডের মতো এটাকে তেলের মধ্যে একটু ভেজে নিচ্ছি। আর যারা হিং পছন্দ করো না, হিং দিও না। দিয়ে দিচ্ছি একটা বড় পেঁয়াজ কুচি কুচি করে। এবার পেঁয়াজটাকে দিয়েও তেলের মধ্যে দিয়ে কিছু সময় এটাকে একটু ভাজতে হবে। আমরা পেঁয়াজটাকে বেরেস্তা করব না, মিডিয়াম ভাজলেই হবে। দেখো পেঁয়াজটা কিন্তু আমাদের মিডিয়াম ভাজা হয়ে গেছে। এবার দিয়ে তৈরি করে রেখেছিলাম রসুন আদা মরিচের পেস্টটা, দেখো দিয়ে দিলাম। দিয়ে সব কিছুকে আরও 2 মিনিটের মতো আমরা একটু ভেজে নেব, মানে কষিয়ে নেব। দেখো আমার কষানোটা হয়ে গেছে, আবার একটু মিশিয়ে নিচ্ছি। 1.5 থেকে 2 মিনিট এটা কষাতে হবে, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তো এরই মধ্যে আমার কিন্তু কষানোটা হয়ে গেছে। এবার আমরা কি করব, আমরা কিন্তু দইয়ের মিশ্রণটা এটার সাথে অ্যাড করব। আমি অল্প একটু জল দিয়ে দিচ্ছি। আর দইটা মেশানোর সময় সব সময় কিন্তু তোমরা গ্যাসেও যদি করো গ্যাসটা অফ করে দেবে, দিয়ে কড়াইটা একটু ঠান্ডা করে তারপরে ব্যবহার করবে। আর না হলে গরমে দিলে কিন্তু ছানা কাটা কেটে যাওয়ার একটা ভয় থাকে, অনেক সময় ছানা কেটে যায়। তো দেখো হয়ে গেছে। এবার আমি কিন্তু গ্যাসটা একটু আগে বন্ধ করে নিয়েছিলাম, আমার এটা একটু কড়াইটা কিন্তু অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এবার ঢেলে দেবো আমি দইয়ের আর মশলার মিশ্রণটা।
তোমরা ইচ্ছে করলে এখানে দুটো কাজু বাদাম অ্যাড করতে পারো, কাঠবাদাম দিতে পারো, আরও টেস্টি হবে। আমি আজকে একদম প্লেন, একদম শুধু যেহেতু এটা দই আলুর দম তাই আমি এটা শুধু দই দিয়েই করছি, প্লেন দই দিয়ে। দেখো এবার সব কিছুকে মিশিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসটা অন করব। বাটিটা ধুয়ে আর একটু জল দিয়ে দিচ্ছি, এখনও কিন্তু গ্যাসটা অন হয়নি। এবার গ্যাসটা অফ করব, অফ না সরি অন করব। এবার এই মশলাটাকেও আমাদের 4 থেকে 5 মিনিটের মতো কষিয়ে নেব। আর বারবার কষানোর সময় অল্প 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 একটু করে জল দিয়ে দেব। তো আমি এইভাবে করে 3-4 বার জল দিয়ে আমি কিন্তু কষিয়ে নিচ্ছি। আর একটু জল দিয়ে দিলাম, দেখলে আমার কষানো কমপ্লিট। 4-5 মিনিট কষিয়ে নিয়েছি, পর থেকে কিন্তু তেলটাও বেশি এসেছে। এবার আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলু দিয়ে আরও 1.5 থেকে 2 মিনিট একটু ভেজে নেব আমি সব কিছুকে একসাথে। দেখো আমার ভাজা হয়ে গেছে। এবার জল দিয়ে দিলাম আর একটু। আমার মনে হলো যে না, আর একটু আলুটা একটু কুক হয়ে যাক আর মশলাটা আর একটু ranna হয়ে যাক, একটু ঢেকে দেওয়ার প্রয়োজন আছে, তো অল্প একটু ঢেকে দেবো। তার মধ্যে আগে তো 80% সেদ্ধ হয়েছে, এখন আরও একদম ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। দেখো ওপরে থেকে কিন্তু তেলটা ভেসে এসেছে, মানে আমাদের মশলাটা একদম রেডি হয়ে গেছে। এবার আমরা জল ব্যবহার করব মানে ঝোলের জন্য। তো দই আলুর দম সবসময় একটু গ্রেভি স্টাইলের হয়, এটা যেহেতু পরোটা লুচি দিয়ে খাওয়া হয়, নান দিয়ে খাওয়া হয়, বাট আমরা আজকে ঝোলটা একটু পাতলা রাখবো, কারণ আমরা ভাত দিয়ে খাবো, ভাত দিয়ে সার্ভ করব। তো তোমরা যদি লুচি পরোটা নান দিয়ে খাও তাহলে আমি বলবো যে ঝোলটা অল্প করে দেওয়ার জন্য, মানে ঝোল না, এটা গ্রেভি বানানোর জন্য। আমি অবশ্যই ঝোল বানাবো, আমি একটু ঝোল দেবো। তো দেখো আমার কিন্তু খুব ভালোভাবে মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি ঝোলটা দিয়ে দিচ্ছি। আর আবারও বলছি, ভাত দিয়ে খেলে একটু বেশি দেবে, আর লুচি পরোটা নান দিয়ে খেলে অল্প পরিমাণে দিলেই হবে, মানে একদম মাখো মাখো হবে। আর ভাত দিয়ে তো একটু ঝোল না হলে আমাদের বাঙালিদের হয় না। দেখো একটু জল দিয়ে মিশিয়ে নিলাম, আমার আর একটু আরও পরিমাণে দেবো, একটু মিশিয়ে নিলাম, তারপরে অ্যাড করব। সব মিশিয়ে নিয়েছি আমি, কড়াইতে মশলা টশলা লেগেছিলো। এবার আরও একটু জল দিয়ে দিচ্ছি। এবার অপেক্ষা করব আমরা 4-5 মিনিট এটাকে জাল দিতে হবে।
দিয়ে দেবো ফ্লেভারের জন্য কয়েকটা কাঁচামরিচ। দেখো আমি 4টা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এবার এটাকে ঢেকে রেখে দিয়েছিলাম। দেখো 4-5 মিনিট পর জাল কিন্তু হয়ে গেছে, অনেকটা কমে গেছে ঝোলটা, ওপরে দিয়ে তেলটাও বেশি এসেছে। তাহলে আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অনেক কমেন্ট করো, আরও প্রচুর প্রচুর শেয়ার করো। দেখো আমি গরম মশলা দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি এখানে ধনে পাতা, বিলাতি ধনে পাতা বলে এটাকে, এটা নর্মাল ধনে পাতা না কিন্তু। রান্নাটা একদম কমপ্লিট। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই অনেক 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 বেশি শেয়ার করো, ফ্রেন্ড ফ্যামিলি সবার সাথে শেয়ার করো। সবাই খুব ভালো থাকবে। আর আমরা আগেই বলেছিলাম যেহেতু আমি এটা ভাতের সাথে সার্ভ করবো তাই ঝোলটা একটু কম রাখলাম। আমার ranna কিন্তু অলমোস্ট হয়ে গেছে, অলমোস্ট না একদমই হয়ে গেছে। তো আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। সবাই খুব ভালো থাকবে। টাটা।